হোক বদনাম তবু তোমার কাছে আমি আসব, যতটা বেসেছি ভালো তার চেয়ে বেশি ভালোবাসবো। লাভটা কি হবে সূর্য ওঠে এসে ঘুম ভাঙাবে, ঘুম ভাঙাবে। বালিতে তোমার নাম লিখে দেব, জলে ধুয়ে যাবে, জলে ধুয়ে যাবে। ফুলেতে তোমার নাম লিখে দেব, রোদে জ্বলে যাবে, রোদে জ্বলে যাবে। হৃদয়ে তোমার নাম লিখে দেব, বদনাম হয়ে যাবে।
বদনাম হয়ে যাবে।
রশ্মিতা চলে এসো না।
কাজ নেই ভালোবেসে আমরা চেনা হয়ে থাকবো, মাঝে মাঝে শেষ রাতে স্বপ্নে তোমার কাছে ডাকবো।
লাভটা কি হবে লোকেরা সবাই যে ঘুম ভাঙাবে, ঘুম ভাঙাবে। বালিতে তোমার নাম লিখে দেব,
জলে ধুয়ে যাবে, জলে ধুয়ে যাবে,
ফুলেতে তোমার নাম লিখে দেব,
রোদে জ্বলে যাবে, রোদে জ্বলে যাবে,
হৃদয়ে তোমার নাম লিখে দেব।
বদনাম হয়ে যাবে, বদনাম হয়ে যাবে।
আহা ও হো হো।
ও হো হো, হা হা হা।
Thank you, thank you, thank you. বলো সঞ্জয় দা, একটা গানের প্রচুর রিকোয়েস্ট পাচ্ছি তোমার ভাইদের কাছ থেকে, মায়াবিনী গানটা গেয়ে দিই, ওরা শুনতে চাইছে। আচ্ছা মায়াবিনীটা একটু গেয়ে দিই। আচ্ছা মায়াবিনী গেয়ে দিই। হ্যাঁ স্বরলিপি, আচ্ছা আচ্ছা আচ্ছা, বলবে তো, কাছে তো আসবে, আমার প্রিয় মানুষ তোমরা। হ্যাঁ আগে মায়াবিনীটা গাই। আচ্ছা আচ্ছা, কুমার শানুজি গেয়েছেন ট্রিবিউট জানিয়ে শ্রদ্ধেয় কিশোর কুমারকে ছেলেবেলায়। ঠিক আছে, তার আগে মায়াবিনীটা গেয়ে দিই। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো নাচে, ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবো না আর বাঁধন তোমার, খুলে দিলাম আকাশ ডানা মেলে দিও তোমার ডাকে তোমায় নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। জুবিন স্যারের আত্মার চির শান্তি কামনা করি আমরা সবাই। ছুঁয়ে যাব সহজে তোমাকে সূর্য কিরণ হয়ে এসে, বরষা ধারা হয়ে কখনো ভিজিয়ে যাব ভালোবেসে। স্মৃতিগুলি কখন পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। Thank you, thank you. রাতে চাঁদেরই জোছনা হয়ে আলো দিয়ে যাব তোমার ঘরে, হাসনুহানা ফুলের সুবাস হয়ে ছড়িয়ে যাব অন্তরে। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়?
ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো দেখো নাচে, ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবনার বাঁধন তোমার খুলে দিলাম আকাশ নীলে, ডানা মেলে দিও তোমার ডাকে তোমায় নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় রঙিন ছোঁয়া, ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। এবার নাচের গানে আসবো।
একবারে চলুন এবার,
আচ্ছা, স্বরলিপি কোন দাদাভাই রিকোয়েস্ট করেছিলেন? স্বরলিপি দাদাটা কোথায়? আচ্ছা, একটা নাচের গান গেয়ে দিই, একটু নাচের গানটা গেয়ে দিই, ওটা তো আছে।
একবার
বাবারে, তুমি যা সিটি বাজাও সবার কান তালা লেগে যাবে। এবার নাচতে হবে।
একবারে। মাথার উপরে আকাশ মোদের, পায়ের নিচে মাটি, ভূমিকম্প হচ্ছে এমন বাজাচ্ছ তুমি সিটি। চলুন এবার সবাই রেডি হয়ে যান, একটু গানের তালে তালে এনজয় করব সবাই মিলে একসঙ্গে।
এই বিশুদা কি বলছিস? সঞ্জয় দা একটু ফোনে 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 বলো।
সব ঠিক আছে, এবার ডান্স করতে হবে, আসুন।
হ্যালো চেক, হ্যালো, চলুন এবার একটু নাচানাচি হবে। হ্যাঁ, নামবো? ওকে চলো।
সজনী গো সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম।
আর অরূপ দাদার পুরো ফ্যামিলিকে চাইবো মঞ্চে আসার জন্য।
তাহলে তাহলে সবাই একসাথে। চোখ তুলে দেখো না কে এসেছে, আর নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আর চোখ তুলে দেখো না কে এসেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চলুন একসাথে অরূপ দাদা ভাই, হ্যাঁ পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনই তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। এবারে বিয়ে বাড়ি যেটা একদম আসল ধ্বনি, সেটা হলো যে উলুধ্বনি। একটু সবার থেকে একটু শুনবো, ছেলেদের কাছ থেকে বেশি করে উলুধ্বনি। হ্যাঁ চলো, 1 2 1 2 3 স্টার্ট। একটু আসছি, হ্যাঁ চলুন। এমন নাচতে হবে যাতে করে মিস্টেক হয়ে গেল না। হ্যাঁ এই জ্যাকেটটা খুলে নাচতে হবে। চলুন সবাই মিলে আরেকবার 1 2 3 স্টার্ট। আরে শাঁখ বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত।
যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
তালে তালে সবাই।